নমস্কার স্যার, বাংলা পক্ষ বিদ্যাসাগর জাতীয় শিক্ষক সম্মাননা যে প্রদান করেন, তো এবছরে পূর্ব মেদিনীপুর জেলা থেকে আপনাকে আমরা নির্বাচিত করেছি। তো এই বিষয়ে যদি আপনার কিছু মতামত বা কিছু অভিজ্ঞতা কিছু বলেন।
হ্যাঁ, আমাকে কিছুদিন আগে বাংলা পক্ষ থেকে জানানো হয়েছিল যে কোনো সম্মান প্রত্যেকের কাছে গর্বের, আনন্দের, এবং সেই সঙ্গে সম্মান দেওয়ার সাথে সাথে কারোর দায়িত্ব অনেকখানি বেড়ে যায়। আমি অবশ্যই সম্মানিত এবং আনন্দিত, এবং এর ফলে যা করার মানে আমার দায়িত্ব যে বেড়ে গেল, এই প্রাঙ্গণ থেকে শুরু করে সামাজিক কাজ কিছু আমি করি, সব দিক থেকে আমার দায়িত্ব বেড়ে গেল, আমাকে অনেক বেশি কাজ করতে হবে আরও। সামাজিক কাজ আমি বিভিন্ন অর্গানাইজেশানের সঙ্গে যুক্ত আছি, যেমন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, আমাদের প্রধান শিক্ষকদের একটা সংগঠন, তারপরে আরেকটা শিক্ষক সংগঠন হিউম্যান রাইটস অর্গানাইজেশান, এবং আমার নিজস্ব অর্থে একটা সংগঠন আছে গাইন ওয়েলফেয়ার ট্রাস্ট। এই গাইন ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে স্কুলে আমি 7টা প্রজেক্ট চালাই এবং স্কুলের বাইরেও কিছু সামাজিক কাজ করি। এই কাজগুলো আগামী দিন আমাকে আরও বেশি করে করতে হবে এবং এই সম্মান আমি আমার সমগ্র ছাত্রছাত্রী, আচার্যগণ এবং স্কুলের শুভানুধ্যায়ী সাধারণ মানুষ সকলকে আমি উৎসর্গ করলাম।
ধন্যবাদ স্যার। নমস্কার স্যার।
নমস্কার।
বলছি স্যার, বাংলা পক্ষ রাজ্য কমিটি প্রতি বছর পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় একজন বিশিষ্ট শিক্ষককে 26শে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে বিদ্যাসাগর জাতীয় শিক্ষক সম্মাননা প্রদান করেন। 2025 সালে জাতীয় শিক্ষক সম্মাননা পাচ্ছেন আপনারই বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী মনীন্দ্রনাথ গায়েন। এই বিষয়ে যদি আপনার কোনো অনুভূতি থাকে একটু বলুন।
আমার অনুভূতি বলতে আমি স্যারের এক বছর পরেই বিদ্যালয়ে যোগদান করেছি। তো সেই সময় বিদ্যালয়ের যা পরিকাঠামো ছিল, এখন তার আজ 20 বছর পরে আমূল পাল্টে গেছে এবং এটা সমস্ত কিছুই ওনার কর্মোদ্যোগ, ওনার প্রচেষ্টা, ওনার আন্তরিকতা, এর ফলেই সম্ভব হয়েছে। সেই দিক দিয়ে বলতে গেলে স্যারকে এই বিদ্যালয়ের নবরূপকার বললেও অত্যুক্তি হবে না।
আচ্ছা স্যার, আর একটা কোশ্চেন।
হ্যাঁ।
এই যে আপনি যখন এসছিলেন তখন কি এত সুন্দর এই সুন্দর মাঠ, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বিল্ডিং, হ্যাঁ, এই সবগুলো কি আগে ছিল?
হ্যাঁ। না, আগে ছিলই না একেবারে। আমরা একটা রুমে হেড স্যার আমরা বসতাম, একটা চাঁচ ঘেরা থাকতো, চাঁচের এক পাশে স্যার আর এক পাশে আমরা থাকতাম।
আর স্কুলে স্যার কি এই যে দেখছি এখানে আজকের বাণী লেখা আছে, এটা কি স্যার, এটা কি প্রথম থেকে প্রতিদিন হয়?
না, এটা এখন প্রতিদিন স্যার যে চালু করেছেন, এটা হেড স্যারই এসে চালু করেছেন, এটা আগে হতো না।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি শুধু জাতীয় সঙ্গীত হয় না আর অন্য কোনো, শুধু জাতীয় সঙ্গীতটা হয়?
না, আমাদের দুটো সঙ্গীত হয়।
আচ্ছা, জাতীয় সঙ্গীত হয় আর একটা এমনি সঙ্গীত হয়, তো?
এমনি সঙ্গীত।
ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
নমস্কার ম্যাডাম।
নমস্কার।
তো ঢেকুয়া বিবেকানন্দ অগ্রণী সংঘ হাই স্কুলের মানে স্কুল সম্পর্কে আমি মাস্টারমশাইয়ের কাছে সব কিছু জেনেছি, কিন্তু আমি আমার একটা জিনিস সম্পর্কে জানতে আগ্রহী যে সমাজকর্মী হিসাবে স্কুলের বাইরে স্যারের কী কার্যকলাপ সে সম্পর্কে যদি একটু বলেন ছোটো করে।
আমি স্যারের পাড়ার মেয়ে বলতে পারেন। মানে আমি স্যারের বাড়িও দুর্গাচক, আমার বাড়িও দুর্গাচক। তো আমি সেই হিসাবে বলতে পারি সমাজকর্মী হিসেবে স্যারের অনেক কাজ করেন। যেমন আমার স্কুলে স্যারের নিজস্ব পার্সোনাল একটা ট্রাস্ট আছে, যার নাম হচ্ছে গায়েন ওয়েলফেয়ার ট্রাস্ট। সেটাতে উনি কী করেন, নিজের খরচে বাচ্চাদের জন্মদিন পালন করেন। পুজোর সময় 10-15 জন বাচ্চাকে উনি জামা কাপড় দেন। এগুলো তো আছে। এছাড়াও আরও মানে 7টা প্রজেক্ট আমার স্কুলে এইভাবে চলে গায়ন ওয়েলফেয়ার হিসেবে। জন্মদিন পালন তো বললাম। আর তাছাড়া ওনার আরও একটা দিক আছে, স্যার কচ্ছপ ধরে নিয়ে গিয়ে কচ্ছপ ধরছেন, ধরে নিয়ে সেটাকে না করে ওই ইকো পার্ক বলে আমার দুর্গাচকে একটা পার্ক আছে, সেই আইটিআইয়ের পুকুরে ছেড়ে দিয়ে আসেন, সাপ ধরছেন, ধরে বনকর্মীদের হাতে তুলে দিচ্ছেন, বা এরকম আরও অনেক কিছু। তাছাড়া আমার বিদ্যালয়ে, এছাড়াও আমার বিদ্যালয়ের চারপাশে যে বনসৃজন দেখছেন, এ স্যার নিজের তাগিদে করছেন। মানে উনি গাছপালা নিয়ে যে থাকেন, আর বিজ্ঞান কর্মী হিসাবে স্যারের যে ব্যাপারটা আছে, মানে উনি আমার স্কুলে এই বিজ্ঞান মঞ্চের সদস্যদেরকে নিয়ে এসে কুসংস্কারের বিরুদ্ধে বিভিন্ন প্রজেক্ট করে বাচ্চাদের মধ্যে দেখান, কীভাবে মাদুলি ব্যবহার করা নিষিদ্ধ, বা কীরকম বিভিন্ন রকম প্রজেক্ট করে বিভিন্ন কর্মীদেরকে নিয়ে এসে কুসংস্কারের বিরুদ্ধে নাটক টাটকও করান। এইসব আমি স্যারের দেখতে পাই। খুব বিজ্ঞান।
ঠিক আছে, নমস্কার ম্যাডাম।
নমস্কার।
কাটো।